হুম হুম নাটকটা তো আজকে অনেক ভালো হলো। সাইমন ভাই থাকতো আজকে একটা নাট্যালাপ হয়ে যেত।
Arka, welcome to Nattalap.
হ্যাঁ, thank you Simon ভাই।
আজকেও তো মনে হয় টিএসসি তে নাটক দেখলা।
হ্যাঁ, আজকে নাটক দেখলাম এন্ড আপনার কথা আসলে মনে পড়ছিল, then here I am again.
তো মানে তুমি আজকে যে নাটকটা দেখলা, নাটকটা কি?
হ্যাঁ, মেয়েটি নাটকটি,
মেয়েটি, মেয়েটি মেয়েটি অবশ্য তোমার বাংলাতে, আর ইংলিশে নামটা হচ্ছে,
Death and the Maiden মনে হয়।
হ্যাঁ, Maybe এরিয়েল ডর্ফম্যান।
হ্যাঁ, Death and the Maiden. হ্যাঁ, ডর্ফম্যানের তৈরি।
হ্যাঁ, ডর্ফম্যানের লেখা।
হ্যাঁ, ডর্ফম্যানের তৈরি।
বাই the way, তুমি কি জানো এটা নিয়ে 1994-এ রোমান পোলানস্কি কিন্তু সেম নামে একটা এই সিনেমা হয়েছে, সিনেমা করেছেন রোমান পোলানস্কি।
হ্যাঁ, সিনেমা হয়েছে না?
হ্যাঁ।
সিনেমাটার সঙ্গে কোনো আইডিয়া নেই। আমি তো শুনেছি শুধুমাত্র হয়তো এটা ড্রামা বা নাটক প্লে কিছু হয়েছিল মানে আমার মনে হয়।
হুম।
সিনেমার সঙ্গে আসলে কোনো আইডিয়া নেই।
আচ্ছা আচ্ছা।
হুম। তো আমার আসলে না, মেয়েটি যে আপনি বললেন এটা আসলে দেখে আপনার কথা মনে পড়েছিল এই সেটা যদি আমি একটু নাট্যালাপ।
হুম। মেয়েটিকে দেখে আমার কথা মনে পড়েছিল।
ওকে, আপনি আপনি গতবারের মতো আমার আমার শব্দকে এভাবে ধরবেন না প্লিজ।
আচ্ছা, ফরগেট।
হ্যাঁ
মেয়েটি নাটক দেখে আমার কথা মনে হয়েছিল আর কি, কারণ এর আগে, হ্যাঁ, না, কারণ এর আগে তুমি মানে অসীমদার প্রথম দেখা নাটক ছিল সম্ভবত ওয়েটিং ফর গড।
হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছিল যে ইস, আমি যদি বলতে পারি সাইমন ভাইকে আমার কথাটা। হ্যাঁ, ওনার হ্যাঁ, ওয়েটিং ফর গডও দেখেছিলাম।
আজকে মনে হয় অসীমদার ডিরেকশনের দ্বিতীয় নাটক দেখলা।
হ্যাঁ, অসীম নাটক দেখলাম এই পর্যন্ত।
হুম। তো কেমন লাগলো?
হ্যাঁ, আজকের নাটকের প্রতি আমার আসলে কোনো আইডিয়া ছিল না, because নাম দেখে কিছু বোঝা যাচ্ছে না। আমি মনে করছিলাম ইয়া ফিমেল কাস্ট তো অবভিয়াসলি থাকবে অ্যান্ড ফিমেলদেরকে নিয়ে কোনো একটা কাহিনী হতে পারে। আমি মোর অফ এক্সপেক্ট করছিলাম এটা কোনো দেশীয় গল্প হবে। Then again দেখলাম যে নো, এটা অ্যাগেন একটা ফরেন গল্প যেটাকে ট্রান্সলেট করা হয়েছে এবং নাম দেওয়া হয়েছে মেয়েটি। তো এখানে আমরা অনেকগুলো কনসেপ্ট দেখতে পেয়েছি এবং এই কনসেপ্টগুলো আমার মনে হয়েছে সমসাময়িক পরিস্থিতির এই কিছুটা হলেও রিজেম্বল করে এবং ফিমেল এম্পাওয়ারমেন্ট থেকে শুরু করে ফিমেলদের যে বিষয়গুলা, আর এছাড়া পুরুষতান্ত্রিক সমাজের যে বিষয়গুলা, পেট্রিয়ার্কিক্যাল সোসাইটির যে বিষয়গুলো, এগুলো কিন্তু উঠে এসেছে এই নাটকের মাধ্যমে। পাশাপাশি আসলে বিভিন্ন সিন যেগুলো নিয়ে কথা বলতে চাই আমি, বাট মেবি হয়তো এখানে ক্যামেরাতে হয়তো বলা যাবে না, অনেক সিন নিয়ে এখানে আলাপ আলোচনা করতে ইচ্ছে করছে। সো ইয়া, আমি
না, সমস্যা নাই, নাট্যালাপ আমরা ট্রাই করেই যে মানে এই ফ্লেক্সিবল আলাপটাই, মানে দর্শকের যে এই রিয়াকশন ওটাকে র ভাবেই নেওয়ার।
ওভারঅল আমি বলবো যে নাটকটা আসলে ভিজুয়ালি এবং স্টোরিটা দেখলেই আসলে বোঝা যাবে নাটকটা আসলে কি।
হুম
মানে আমার কোনো আইডিয়াই ছিল না নাটকটা সম্পর্কে।
হুম
দেন আমি যখন আপনাকে লাস্ট বার বলেছিলাম যে নাটকের একটা অরা থাকে, লাইক স্টেজের একটা অরা থাকে, যে আপনাকে ক্যারেক্টার গুলো এসে আপনাকে বলছে বা আপনি ওদের সাথে সরাসরি দেখছেন কি হচ্ছে।
কিন্তু এই নাটকে আসলে কেন জানি আমার ওই বিষয়টা একটু কম মনে হয়েছে। মেবি I don't know, আমার সিটটা মনে হয় এবার অন্য জায়গায় ছিল, I don't know, but হয়েছিল, মানে আমার ওই অরাটা ওভাবে ফিল হয়নি এবার, মেবি কোনো কারণ হতে পারে। বাট ওভারঅল বলবো স্টোরির দিক থেকে কিন্তু নাটকটা যথেষ্ট ভালো ছিল, তাদের অ্যাক্টিংও ভালোই ছিল আমি বলবো আমি।
হ্যাঁ, মানে এটা রিয়েলিস্টিক ফর্মের নাটক ছিল এতে, তবে অ্যাক্টিং মানে এখানে কিন্তু মাত্র ক্যারেক্টার ছিল তিনটা।
হ্যাঁ, রিয়েলিস্টিক ফর্মের নাটক ছিল তিনটা। হ্যাঁ,
তিনটা ক্যারেক্টার সম্পর্কে যদি মানে মানে কেমন লেগেছে অ্যাজ এ দর্শক হিসেবে, অভিনয়টা কেমন লেগেছে?
অভিনয়টা লাইক আমি যখন প্রথম প্রবেশ করলাম আমার মনে হলো, আমি মোরাফা মনে করেছিলাম এটা সাসপেনশন, মানে এটা অনেকক্ষণ সাসপেন্স বজায় রাখবে নাটকটা। বাট I think নাটকের আমরা যখন 30 মিনিটও না, লাইক 25 মিনিটে গিয়ে আমরা মোটামুটি বুঝে যাই যে নাটকটা আসলে কি বিষয় হচ্ছে। তো বেশিক্ষণ কিন্তু আসলে ওই ব্যাপারটা কিন্তু ছিল না। আর প্রথম দিকে আসলে তাদের অ্যাক্টিং দেখে, প্রথম দিকে অ্যাক্টিং কিন্তু খুব দুর্দান্ত ছিল। মাঝখানে গিয়ে বিশেষ করে আমাদের যে ফিমেল ক্যারেক্টার যিনি ছিলেন, তার অ্যাক্টিংটা প্রথম দিকে আমার কেন জানি একটু মনে হয়েছে মেবি উনি একটু ওনার অ্যাক্টিংটাকে একটু ডাউন করে দিয়েছেন, বা কোনো কারণে ওনার ভয়েসটা আমার খুব লো মনে হচ্ছিল। Then again ঠিক হয়ে গেছিল পরেরটা।
এই ক্ষেত্রে আমি একটা বলি, মানে যখন এই নাটকটা একদম শুরুর দিকে ছিল, মানে শুরুর দিকে মানে মঞ্চ নাটকের তো হচ্ছে মানে একাধিক প্রদর্শনী হয়, তো শুরুর দিকে মানে আসলে তখন কিন্তু নাটকটা অনেক টাইট ছিল।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যখন মানে একাধিক প্রদর্শনী হয় মানে, এবং এটা হচ্ছে যে মানে লাইভ পারফরম্যান্সের মানে একই দিক থেকে সুবিধা আর অসুবিধাও আছে।
হুম হুম
যেমন হয় মানে কখনো মানে পারফর্মারের মানে স্কিলের উপর মানে খুবই ম্যাজিক মোমেন্টস ক্রিয়েট হয়।
হুম
যেমন আমি শুরুর দিকে যখন দেখেছিলাম খুব কম্প্যাক্ট ছিল, টাইট।
হুম হুম হুম
আর এই নাটকটা আসলে বেশ কিছু দিন পরে এই পুনরায় মঞ্চস্থ হচ্ছে। তো এইবারের নাটকটা আমার কাছে মনে হচ্ছে যে একটু শিথিল ছিল পারফরম্যান্সের দিক থেকে।
শিথিল ছিল আজকের নাটকটা, একটু শিথিল ছিল।
তারপর যেমন এই লাইটিং এর দিক থেকেও যদি বলি, প্রজেকশনের দিক থেকে কিছু ক্ষেত্রে মানে যে লাইটটা যে ফেড আউট হচ্ছিল, আবার ফেড ইন হচ্ছিল, তো ওই জায়গাগুলোতে আমার মনে হয়েছে কিছুটা মানে শিথিলতা কাজ করছে।
হুম হুম প্রদর্শনের দিক থেকে বলি। হুম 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 মেড ইন হচ্ছিল,
তবে মানে জিনিসটা হচ্ছে যে শো আবার রেগুলার এখন যেহেতু মানে শীতের সময় শুরু হচ্ছে, সামনে হয়তো বা ঘন ঘন আরো কয়েকটা প্রদর্শনী হবে, তো আমার মনে হয় পরবর্তী প্রদর্শনীতে ইয়েটা।
সেজন্য কাজ করছে। হুম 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 হ্যাঁ, নাটকের রেগুলারিটি নিয়ে যদি আমি জিজ্ঞেস করি, আমি আসলে যে আমার আসলে শোটা ছিল 7টায়, কিন্তু আমার আসলে আসতে অনেক দেরি হয়ে যাচ্ছিল।
হুম হুম
তো আমি কি করলাম, একটা মানে পাঠাও নিয়েছিলাম, পাঠাও করে এসেছি।
হুম হুম
পাঠাও রাইডার থেকে নেমে জিজ্ঞেস করলাম আপনি এখানে থামান, তো উনি বললেন এখানে কি অনুষ্ঠান হবে?
হুম
বললাম হ্যাঁ একটা নাটক আছে। তখন উনি শুনে নাই হয়তো নাটক, উনি বললেন কি গানের অনুষ্ঠান? বললাম না না নাটক হবে। বলছে নাটক? বলছে নাটক এখনো হয়? মানে উনি বলছেন নাটক এখনো হয়, মানে উনি মনে করছেন নাটকটা মনে হয় উঠে গেছে। মানে I don't know, মানে জেনারেল পাবলিক কতটা আসলে এগুলো সম্পর্কে জানে বা আসলে আসলে আপডেট রাখে, এটা নিয়ে একটা কথা আমার মনে হয় আমরা সামনে বলতে পারি।
অবশ্যই অবশ্যই, যেটা হচ্ছে যে মানে আসলে মানে আমাদের যে নাটক এবং নাটকটা দেখা যাচ্ছে সেই লিমিটেড কিছু দর্শকের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেই অন্য দলের না ওই নাট্যকর্মীরা এসে হয়তোবা নাটক দেখছে কিংবা নাটকের মানুষজনরাই নাটক দেখছে, কিন্তু দেখা যাচ্ছে যে মানে আমাদের যে মানে অন্যান্য দর্শক আছে যারা মানে বিনোদন পিপাসু বলবো কিংবা তৃষ্ণার্ত বলি, মানে মানে যারা আর্ট অ্যান্ড কালচারকে মানে আমাদের যারা অ্যারিস্টোক্রেটেড আর্ট অ্যান্ড কালচারের অনুশীলকরা আছে, তো তারা কেন জানি জিনিসটাকে মানে মানে ড্রয়িং রুম শোকেসের মতো বানিয়ে ফেলছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। পিপাসু বলবো। হ্যাঁ, শুক্রবারে একটা। হ্যাঁ। হুম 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 হুম।
তো ফলাফল হচ্ছে যে আমরা কিন্তু মাস পিপলদের কাছে কমিউনিকেট করতে পারছি না, কিংবা নিউজটাও ওভাবে আসলে দিতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আজকে যে নাটকটা দেখলাম, আমার মনে হলো এটা যদিও একটু ওল্ড স্টোরির উপর বেস করে তৈরি করা হয়েছে, বাট বর্তমান পরিস্থিতির সাথে কিন্তু অনেকটা যায়।
হুম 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 হুম
এবং বলতে পারেন যে এখানে এমন এমন যে ডায়লগ ডেলিভারি হয়েছে, যেমন এমন লাইন যে ইউজ করা হয়েছে, এগুলো আসলে আমার কিছুটা মনে হয়েছিল যে লাইক ওরা এই ধরনের মানে এটা কিভাবে এরা বললো, মানে মানে ওদের এক্সপ্রেশনটা ওরকম ছিল বিধায় ওই ডায়লগ গুলো আসলে আমাদের ভালো লেগেছে।
হুম।
হ্যাঁ।
মানে তুমি বলতে চাচ্ছ অ্যাক্টিং কানেক্টিং করেছে।
হুম। কানেক্টিং করেছে।
হুম
এখানে বিভিন্ন ধরনের আপনি যদি দেখেন বিভিন্ন ধরনের সেক্সিস্ট কথাবার্তাও ছিল। তো এগুলোকে কিন্তু অনেক সময় আমরা একটু ব্যাডলি নিতে পারি, কিন্তু এই নাটকটা দেখলে আপনার কিন্তু ব্যাডলি না, আপনার এটার প্রতি সিম্প্যাথি ফিল হতে পারে।
হুম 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 হুম। যেমন এই মেয়েটার নাম ছিল মনে হয় পলিনা, পলিনা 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 ছিল।
মানে যে আহ, পলিনা মনে হয়, পলিনা ছিল, পলিনা ছিল। দেন আমাদের এখানে একজন লয়ার ছিল। এখানে আমার মনে হয় একটা সোশ্যাল ডিলেমা, যেটা আমি বলবো সোশ্যাল ডিলেমা কিন্তু খুব ভালোভাবে এই নাটকের মাধ্যমে এসেছে, যেটা হয়তো গত নাটকে ছিল বাট আমরা হয়তো বুঝতে পারিনি।
হুম। না, গতবারে যেমন ওয়েটিং ফর গডো, এটা এক্সপেরিমেন্টাল প্লে ছিল, আর এটা রিয়েলিস্টিক প্লে, তো দুটোর মানে ওই অরা না, হ্যাঁ অরা, কিন্তু অরা অথবা আপনার যদি বলি জনার, দুটো কিন্তু ভিন্ন জনারে।
হুম হুম। রিয়েলিস্টিক প্লে ছিল। হ্যাঁ হ্যাঁ, ওরা হ্যাঁ, তো এখানে বিশেষ করে আপনি দেখবেন যে ফিমেল যে ক্যারেক্টারটা, ও যেভাবে নিজের সাথে কি হয়েছে এগুলোকে এক্সপ্লেন করছে, একজন মহিলার কিন্তু আসলে ওই পরিমাণে স্ট্রেংথ থাকতে হবে যে উনি ওনার সাথে এত বাজে এক্সপিরিয়েন্সটা উনি শেয়ার করতে পারছে।
হুম হুম
হ্যাঁ, যদিও পাবলিকলি শেয়ার করছে না, বাট শেয়ার তো করছে কারো কারোর সাথে।
হুম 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 হুম।
তো ওনার মধ্যে কি পরিমাণে মানে কষ্ট বা বেদনা যে আছে, উনি শেষ পর্যন্ত ওটা আউটবার্স্ট হচ্ছে তার এই কথাটা। দেন লয়ারের কাছে যদি আমরা যাই, লয়ারের যে একটা সোশ্যাল ডিলেমার মধ্যে পড়ে গেলেন উনি, যে এগুলো আমরা আসলে দেখবো যে আমরা যখন আসলে হুম।
সোশ্যাল ডিলেমার পাশাপাশি যদি আমি একটু মানে বলতে চাই যে পার্সোনাল ডিলেমা, যে মানে তার ওয়াইফ গ্যাং রেপের শিকার হয়েছে, এটা তো মানে মানে সাইকোলজিক্যালি।
হ্যাঁ, পার্সোনাল ডিলেমার মধ্যে পড়েছে, গ্যাং রেপের শিকার হয়েছে। মানে এটা আসলে মানে দেখুন, সে তো একজন অ্যাডভোকেট, তো সে যখন মানুষের বিচারের জন্য যখন লড়াই করে, সে হয়তো ওগুলোকে একভাবে দেখে, বাট এখন তার লাইক পুরো পারসেপশনটা চেঞ্জ হয়ে গেল, because এটা তো এখন তার ওয়াইফ, মানে সে এখন মানুষের ন্যায়ের জন্য না, তার এথিক্যাল স্ট্যান্ড পয়েন্ট থেকেও তাকে এটা নিতে মানে লড়াই করতে হচ্ছে।
হুম হুম হুম
পাশাপাশি এখানে এটা বুঝায় যে আসলে মানে সমাজে চলা বিষয়গুলো যখন আপনার উপর এসে পড়ে আপনি কিভাবে রিয়াক্ট করবেন।
হুম
মানে আমরা দেখতে পাচ্ছি উনি হচ্ছেন রাষ্ট্রের যে একটা কমিশন গঠন করা হয়েছিল ন্যায় নীতি নিয়ে, তো উনি সেটার হেড।
হুম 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 হুম
তো ওই রকম পজিশনে থেকেও তিনি একটা ভালো ডিসিশন দিতে পারছেন না, কারণ তিনি তার ওয়াইফের মানে এক্সপেরিয়েন্সের মানে বিষয়গুলো তিনি হতবাক, মানে তিনি আসলে ওই জায়গায় ওই মানে ক্ষমতাটা ওনার নেই যে উনি সত্যটার সাথে দিতে পারছেন না। আবার ডাক্তারের ক্যারেক্টার নিয়ে আসলে খুবই মানে আমি একটু মিশ্র প্রতিক্রিয়া আছি, কারণ আমার প্রথম মনে হচ্ছিল ওকে মেবি মেয়েটা আসলে ভুল ধারণা করেছিল, ডাক্তারটা মনে হয় আসলে ইনোসেন্ট, মেবি আসলে এই ডাক্তারটা কিছু করে নাই, এটা মেবি মেয়েটার ভুল ধারণা।
হুম
তো পরে যখন ডাক্তারটার রিয়াকশন দেখলাম আমি মনে হয় ওয়েট, তার মানে ডাক্তারের কিছু তো আমি বুঝতে পারছি না। তো এটাও মনে হয় আরো একটা সোশ্যাল ডিলেমা যেটা আমরা দেখতে পাচ্ছি পার্সোনাল লেভেলে যেটা ঘটেছে ডাক্তারের সাথে।
হুম হুম।
তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছিল যে ডাক্তারটা প্রথমে স্বীকার করছে না, ডাক্তার প্রথমে ইনিয়ে বানিয়ে অনেক কথা বলার চেষ্টা করছিল, দেন পরে আবারও যখন সত্য কথা বলে দিল লাইক ও নিজেকে থামাতে পারছিল না। তো হ্যাঁ, এটা আর কি। তো আমার মনে হয় নিটশের কিছু কথা এখানে উঠে এসেছে দুই তিনবার। তো এটা আমি বলছি না এখানে, যেহেতু দর্শকরা যদি এটা সামনে কখনো দেখেন।
তাহলে কি আমি একটু ইয়ে করতে চাচ্ছি, নিটশেকে কি নারী বিদ্বেষী বলা যায়?
আসলে তখনকার সার্কামস্ট্যান্সেস অনুযায়ী এখন যদি আপনি দেখেন তাহলে বলা যায় না নিটশে একজন নারী বিদ্বেষী আসলেই ছিলেন, বাট এটাই নিটশের সমস্যা। নিটশে যাই বলেন আপনার মনে হবে নিটশে মনে হয় সমাজের প্রচলিত ধারার বিরুদ্ধে গিয়ে একটু বেশি বলে ফেলছেন, কিন্তু না, উনি আসলে বিষয়টাকে একটু অন্য মাত্রায় দেখছেন। বেসিক্যালি উনি বোঝাতে চাচ্ছেন যে নারীরা একাধারে এক রানী হিসেবে থাকতে চাচ্ছে, মানে ওরা চাচ্ছে সমাজ তাদেরকে দেখুক, আবার একই সাথে তারা দাসী হয়েও থাকতে চাচ্ছে। মানে একজন নারী যদি তখন হচ্ছে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে অনেক কথা হচ্ছিল, একজন উইমেন যদি নিজেকে এম্পাওয়ারমেন্ট মানে নিজেকে যদি নিজে সাস্টেন করার ক্ষমতা রাখে, সে আবার বিয়েও করবে, সে তার জামাইয়ের টাকা খাবে এবং তার জামাইয়ের থেকে সে আবদারও করবে, অর্থাৎ সে একই সাথে স্বাবলম্বী, কিন্তু সে একই সাথে আরেকজনের দাসও হতে চায়। আবার সে যে স্বাবলম্বী নাও হয়, সে আরেকজনের বাড়িতে গিয়ে বিয়ে করে রানী হিসেবেও থাকবে, আবার সে দাসী হিসেবেও থাকতে চায়। মানে সে রানীর মতো সুবিধা পেতে চায়, কিন্তু সে আসলে কখনো মানে ওই যে ঘরের যে দায়িত্বটা সে সবসময় পুরুষকে দিয়ে এগিয়ে রাখতে চায় সেখানে। মানে মানে আপনি হয়তো বিষয়টা বুঝাতে হয়তো কষ্ট হচ্ছে এখানে, কারণ আমরা এগুলো নিয়ে আলোচনা করতে আসিনি।
হুম। না না, আমরা আমরা মূলত নাট্যালাপেই থাকতে চাচ্ছি, নাটকের মধ্যে থাকতে চাচ্ছি।
হ্যাঁ, নাটকের সাথে যাচ্ছে।
যেমন আহ, হুম, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, যেমন এখানে আমি খুব একটু বলি যে ও কিন্তু দেখবেন যে ও নিজে সবকিছু বলে দিয়েছে যে কি কি ঘটেছে এবং নিজে অনেক কিছু করতে চেয়েছে, কিন্তু পরে বলছে না তুমি আমার স্বামী, তুমি করো, মানে স্বামীকে এগিয়ে দিতে চাচ্ছে আবার। তো মেয়েদের যে স্বামীর প্রতি একটা নির্ভরশীলতা, নিটশে কিন্তু এটাকেই ঘুরিয়ে পিছিয়ে বলতে চেয়েছেন, দেখো নারীরা যেহেতু মানে দাসী হিসেবে থাকতে চায়, তুমি ওদেরকে দাসী বানাও এন্ড আগেন আমি নেক্সট লাইনগুলো বললাম না, সো
আচ্ছা, এই যে নাটকটা, মানে এই নাটকটার মধ্যে দিয়ে যে মানে মানে নারীর প্রতি যে আগ্রাসন, সেটা যে এই মানে সেটা যে এই মানে কোনো স্বৈরতান্ত্রিক এই মনোভাবেই বলি অথবা ধরেন যুদ্ধ মানে যুদ্ধকালীন সময়ে বলি, তো মূল আগ্রাসনটা মানে পুরুষতান্ত্রিক সমাজের যে আগ্রাসনটা, এটা এই সবসময় ভুক্তভোগী কি নারীরাই হয় নাকি পাশাপাশি পুরুষরাও ভুক্তভোগী হতে পারে?
হুম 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 এটার আসলে আসলে সমাজের এটাইতে সমস্যা আছে যে নারীরা এগিয়ে থাকবে না পুরুষরা এগিয়ে থাকবে। কষ্ট কি নারীরা পায়, কষ্ট কি পুরুষরা পায়? আসলে কষ্ট দুই পক্ষই পায়। যখন আপনি পুরুষদেরকে বলেন যে পুরুষ তোমরা হলো সাহসী, তো পুরুষরা কিন্তু অনেক সময় দেখা যায় নিজের মধ্যে কষ্ট নিয়ে থাকে, কিন্তু যেহেতু তাদেরকে আপনি বলে দিচ্ছেন তোমরা হলো সাহসী, যে রেজিম থাক না কেন তোমাদেরকে বীর হতে হবে, তো পুরুষরা কিন্তু আর নিজের ফিলিংস বলতে পারে না। আর নারীদেরকে যেহেতু সবসময় বলা হচ্ছে যে না তোমরা হলো কোমলতার প্রতীক, তো যেখানেই থাকো না কেন তোমাদেরকে, হ্যাঁ
এই ক্ষেত্রে একটু বলি, মানে রিসেন্টলি যে মানে ঘটনা এই প্রবাহ, এর মধ্যে মানে রিসেন্টলি ঘটনা প্রবাহের মধ্যে আমরা কিন্তু দেখেছি যে সেই কোমল নারীরাই কিন্তু যখন প্রতিবাদী হয়ে ওঠে তখন তারা কিন্তু মানে প্রতিবাদী হয়ে উঠে, তখন আমরা কিন্তু তাদেরকে অনেক শক্ত ভূমিকায় কিন্তু খুব রিসেন্টলি আমরা দেখেছি।
হুম শক্ত ভূমিকায়, হুম
এমনও হয়েছে যে মানে প্রশাসনের এই অন্যায় আচরণের বিরুদ্ধে তারা কিন্তু জোর গলায় প্রতিবাদ জানিয়েছে এবং রাজপথে কিন্তু এই বেশ সরবে কিন্তু উপস্থিত ছিল। এই রিসেন্ট ঘটনাচক্র কিন্তু আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ এটা কিন্তু হুম
তো একই সাথে কোমলতার পাশাপাশি নারীরা কিন্তু কঠোরতারও প্রতীক হতে পারে।
হ্যাঁ, নারীরা একই সাথে শক্তিরও প্রতীক বলা হয়, তো একই সাথে এটা হতে পারে। কিন্তু সমাজে যতই আমরা এটা বলি না কেন, যখন আমরা একটা সমাজে যে পুরুষতান্ত্রিক সমাজের যে কনসেপ্টটা যতদিন রাখবো ততদিন মূলত আমরা একটা ডিলেমার মধ্যে থাকবো। আমাদেরকে আসলে বুঝতে হবে যে মানুষ মানুষ, মানুষের মধ্যে কোমলতাও আছে, মানুষের মধ্যে বীরের যে বেশভূষা ওটাও কিন্তু আছে। তো পুরুষ বলে যে ও কাঁদতে পারবে না, আর নারী বলে যে ও কখনো কঠোর হতে পারবে না, এই ধারণাটা আমার মনে হয় না উচিত আমাদের কোনো পোষণ করা। আমরা মানুষকে মানুষের, হ্যাঁ প্রচলিত আছে,
না, বাট এই ধারণাটাই প্রচলিত আছে। তবে আমাদের মনে হয় মানে ব্যক্তি পর্যায়ে চিন্তার কি বলবো এটাকে পরিমার্জন করা দরকার।
হুম হুম পরিমার্জন করা দরকার। এবং এই নাটকে কিন্তু আমরা এইগুলোর অনেক উদাহরণ পাই, যখন ইঙ্গিত পাচ্ছি আমরা।
ইঙ্গিত আছে, ইঙ্গিত পাচ্ছে।
তো এটাই আর কি আমি বলবো, নাটকটা আসলে দেখা উচিত। আমরা নাটকটা ডিটেল এক্সপ্লেন করলাম না, গতবার আমাদেরকে মানুষ বলছিল তোমরা তো নাটকের পুরো স্পয়লার দিয়ে দিলা, তো আমি দিব না কারণ অনেক।
ওয়েল, স্পয়লার যদি আমরা দিয়ে থাকি তা মানে এটার মানে হচ্ছে আপনারা নাট্যালাপ একটু একটু হলেও মানে নিয়মিত দেখতে শুরু করেছেন। তো দর্শক, দেখা হবে নাট্যালাপের অন্য কোনো পর্বে অন্য কোনো নাটক নিয়ে অন্য কারোর সাথে।